আজকে আমাদের যুব সমাজ ধ্বংস হয়েছে দুইটা কারণে। এই যুব সমাজ আজকে বিপদগামী হয়েছে দুইটা কারণে। একটা কারণ হলো নেশা। এই নেশা আজকে যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, সিগারেট, বিড়ি, আরো যত ধরনের নেশা আছে, প্রত্যেকটা নেশা দ্রব্য বস্তু আমাদের যুব সমাজকে ধ্বংস করার এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো নারী। এই নারী সমাজ আমাদের যুবককে আজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নারী জাতির প্রতি যেই যুবকরা আকৃষ্ট হয়ে আছে, সেই যুবকের জীবন, যৌবন, শিক্ষা দীক্ষা, সমাজ ব্যবস্থা, পরিবার, রাষ্ট্র সব কিছু ধ্বংস হয়ে গেছে। দুইটা কারণে আজকে আমাদের যুব সমাজগুলো ধ্বংস হয়ে গেছে, নেশা জাতীয় বস্তুর কারণে আর নারীর কারণে। নারীর পাগল হয়ে আজকে যুব সমাজরা ধ্বংস হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে যুবকরা যদি নারীর পাগল না হইতো, তাহলে এই সমাজটা আজকে ধ্বংসের দিকে ধাবিত হতো না। চতুর্দিকে দেখেন, শুধু নারীকে কেন্দ্র করে খুন খারাপি হচ্ছে, হত্যার মতো জঘন্যতম অপরাধ হচ্ছে। এই নারীকে কেন্দ্র করেই সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ফিতনা লেগে থাকছে। নারী জাতির কারণে আর নেশার কারণে আজকে যুব সমাজরা ধ্বংস হয়েছে। এই নারী এবং নেশাকে যতদিন পর্যন্ত যুবক পরিত্যাগ করবে না, এই যুব সমাজ যতদিন পর্যন্ত এই নেশা এবং নারী থেকে দূরে থাকবে না, ততদিন পর্যন্ত আমাদের যুব সমাজ কখনো ভালো হবে না। যুব সমাজ থেকে যদি ভালো কিছু আশা করতে চান, ভালো কিছু পেতে চান, তাহলে এই যুব সমাজকে নারী এবং নেশা এই দুইটা থেকে দূরে রাখতে হবে। নারী এবং নেশা থেকে এই যুব সমাজকে ফেরাতে হবে। যদি ফেরাতে পারেন, তবেই এই যুব সমাজ থেকে ভবিষ্যতে কোনো ভালো কিছু আশা করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্নভাবে উপদেশ দিয়েছেন যে নারী তোমাদের জন্য পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা। এই নারী জাতি পুরুষের জন্য পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় ফিতনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, বারবার বুঝিয়েছেন। মুসলিম শরীফের 2742 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2191 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 4000 নং হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।
ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, মুসলিম শরীফের 2742 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2191 নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফের 4000 নং হাদিস। যেই হাদিসটা আমি বললাম, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হচ্ছে মিষ্টান্ন মিষ্টির মতো মজাদার সুস্বাদু, আর হচ্ছে খাদিরাতুন সবুজ শ্যামল ছায়ায় ঘেরা এই পৃথিবী। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলা তোমাদেরকে অর্থাৎ মানুষদেরকে এই পৃথিবীর মধ্যে প্রতিনিধি বানায়া পাঠাইছেন, খলিফা বানায়া পাঠাইছেন। ফায়ানজুরু কাইফা তা'মালুন, এই চাকচিক্যময় পৃথিবীতে আসার পরে, এই স্বাদের মজার পৃথিবীতে আসার পরে কে বেশি ভালো আমল করে এটা দেখার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরবর্তী অংশের মধ্যে বলেন, ফাত্তাকুদ দুনিয়া, এই চাকচিক্যময় দুনিয়াকে তোমরা ভুলে যাও, এই চাকচিক্যময় দুনিয়াকে তোমরা ভয় করো, এই চাকচিক্যময় দুনিয়ার পিছনে তোমরা পড়ে থেকো না। ওয়াত্তাকুন নিসা, আর নারী থেকে দূরে থাকো, নারী থেকে দূরে থাকো, নারীর কাছেও যেও না। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, কেননা বনি ইসরাঈল সম্প্রদায়ের মধ্যে সর্বপ্রথম ফিতনা শুরু হয়েছিল এই নারীদের মাধ্যমে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে হাদিসটা আপনাদেরকে আমি শোনালাম, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে পৃথিবীকে তোমরা ভয় করো, এই চাকচিক্যময় পৃথিবীর লোভে পড়ে, মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যেও না, আর নারী থেকে দূরে থাকো। যদি তোমরা এই নারীর কাছে যাও তাহলে এই পৃথিবীর জীবন তোমাদের বরবাদ হয়ে যাবে, আখিরাতের জীবন তোমাদের বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাঈলের সর্বপ্রথম, বনি ইসরাঈলের সম্প্রদায়ের মধ্যে সর্বপ্রথম ফিতনা শুরু হয়েছিল নারীর মাধ্যমে। বনি ইসরাঈলের মধ্যে সর্বপ্রথম ফিতনা হয়েছিল নারীদের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে আমাদেরকে বললেন, বনি ইসরাঈলের মধ্যে কোন নির্দিষ্ট ঘটনাকে আল্লাহর রাসূল ইঙ্গিত করেন নাই, বরং অসংখ্য অগণিত ঘটনা বনি ইসরাঈলের মধ্যে সংঘটিত হয়েছিল নারী কেন্দ্রিক। সেই সমস্ত ঘটনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামগ্রিকভাবে এই হাদিস দিয়ে উপস্থাপন করেছেন, আমাদেরকে বুঝিয়েছেন। যেমন আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। বনি ইসরাঈলের মধ্যে এক ভাই তার চাচাতো বোনকে বিয়ে করার জন্য চাচার কাছে প্রস্তাব দিয়েছিল। চাচা রাজি না হওয়ার কারণে সেই ভাই, সেই ছেলেটা চাচাকে হত্যা করেছিল।
এই কথাটা আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনীর সাথে উল্লেখ করেছেন। একটা গাভীকে জবাই করার পরে মৃত ব্যক্তির সন্ধান পাওয়া গিয়েছিল। সেই ঘটনাটাও ঘটেছিল নারীদের কারণে। বনি ইসরাইলের মধ্যে নারী কেন্দ্রিক সেই ঘটনাটাও ছিল। সেই ঘটনার প্রতি আল্লাহর রাসূল ইঙ্গিত করেছেন এই হাদিসের মাধ্যমে। বনি ইসরাইলের মধ্যে আরো অসংখ্য অগণিত ঘটনা, ফিতনা সংঘটিত হয়েছিল এই নারীদের কারণে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনাকে সামগ্রিকভাবে উল্লেখ করে আল্লাহ রাসূল আমাদেরকে ইশারা ইঙ্গিতে বুঝাইয়া দিলেন, বনি ইসরাইলের সম্প্রদায়ের মধ্যে সর্বপ্রথম যে ফিতনাগুলো চালু হয়েছিল, সমস্ত ফিতনার মূল ছিল নারী জাতি। আমার কথায় আবার নারী জাতিরা কষ্ট পাবেন না, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না। আপনারা আমাদের সম্মানের মানুষ, তাজ মাথার মুকুট মাথার সম্মানের তাজ। আপনাদের গর্ভ থেকেই তো সমস্ত নবী রাসূলদের জন্ম হয়েছে, সমস্ত ওলি আল্লাহদের জন্ম হয়েছে, সমস্ত সাহাবায়ে কেরামের জন্ম হয়েছে। আমার মতো 2 টাকার মৌলবীর জন্ম তো মায়ের গর্ভ থেকেই হয়েছে। এজন্য মাদেরকে ভালোবাসি, মাদের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা আছে, ভক্তি আছে, আপনারা রাগ করবেন না। আপনাদেরকে বলছি না, বলছি নারীদের লোভে পড়ে যেন জীবনকে কেউ নষ্ট না করে, কারণ নারী জাতিদের লোভে যারা পড়বে তাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে আমাদেরকে বললেন নারী কতটা বড় ফিতনা আমাদের জন্য। বুখারী শরীফের 5096 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2742 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2780 নম্বর হাদিস, হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারী শরীফের 5096 নম্বর হাদিস। মনে রাখবেন হাদিসের সংখ্যাটা, যদি কারো কোনো সন্দেহ তৈরি হয় তাহলে দেখে নেবেন। বুখারী শরীফের 5096 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2742 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2780 নম্বর হাদিস। এই হাদিসটা বর্ণনা করেছেন রাসূলের সাহাবী উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা তারাকতু বা'দি ফিতনাতান হিয়া আদারু আলার রিজালি মিনান নিসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী জাতির চাইতে ভয়ঙ্কর ফিতনা আমার পুরুষ উম্মতের জন্য আমি রেখে যাচ্ছি, এর চাইতে বড় কোনো ফিতনা আমি রেখে যাচ্ছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন, আমার পর যত ফিতনা আবির্ভাব হবে, আমার পুরুষ জাতির জন্য সবচাইতে বড় ফিতনা হলো ওই সমাজের নারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করেছেন, নারীদের পিছে পড়ে জীবন যৌবন শেষ করো না, শিক্ষা দীক্ষা শেষ করো না, সমাজ ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিও না।
এজন্য আমাদেরকে নারী থেকে দূরে থাকতে হবে। আজকে নারীদের কারণেই তো সমাজে অসঙ্গতি তৈরি হয়, সমাজ বিশৃঙ্খল হয়, সমাজের মধ্যে অশান্তি তৈরি হয়, হত্যার মতো জঘন্যতম অপরাধ হয়। আপনারা চতুর্দিকে চতুর্দিকে একটু আপনাদের বিবেকটাকে ঘোরাবেন আর চিন্তা করবেন, নারী কেন্দ্রিক কত শত হাজার হাজার ঘটনা ঘটতেছে। দুদিন পরে শোনা যায় অমুক জায়গায় হত্যা মেয়েকে নিয়ে, 2 দিন পর শোনা যায় অমুক জায়গায় হত্যা প্রেমিকার জন্য। হায় রে হায়, দুনিয়াটা আজকে কেমন হয়ে গেল নারীদের জন্য। আজকে আমার যুব সমাজরা পাগল হয়ে সারা পৃথিবীটাকে আজকে অশান্ত করে ফেলতেছে। আর আমাদের দেশেও দেখবেন কিছু নারীবাদীরা আছে, যারা তাদের সমান অধিকারের নামে, নারীদের অধিকারের নামে রাস্তায় উলঙ্গ হয়ে বের হয়ে যাচ্ছে। এই এদের কারণেও আজকে আমাদের যুব সমাজ, আমাদের নারী সমাজটা আজকে ধ্বংসের দিকে যাচ্ছে। এই নারীদের থেকে আমাদের যুব সমাজকে বাঁচাতে হলে এই যারা নারীদেরকে নিয়ে কথা বলে, নারীদের অধিকার নিয়ে কথা বলে, এদেরকে আগে রুখতে হবে। যদি আমার ক্ষমতা থাকতো, তাহলে আজকে যে নারীবাদীরা আছে, নারীবাদীরা যারা নারীদের অধিকার নিয়ে কথা বলে, আমাদের দেশে কিছু নাস্তিক সেকুলার আছে, আমি যদি আমার ক্ষমতা থাকতো, আল্লাহর কসম করে বলি, ওদেরকে আমি ধরে আনতাম, এক একটা করে ধরে আনতাম আর পিঠের চামড়া উঠিয়ে ফেলতাম। ওরা এত জঘন্য, ওরা নারীদের অধিকারের নামে নারীদেরকে ন্যাংটা করে ঘর থেকে বের করে, আর সেই ন্যাংটা নারীকে দেখে আমার যুব সমাজ পাগল হয়ে সমাজের মধ্যে অশান্তি, ফিতনা, ফাসাদ লাগিয়েই রাখতেছে। এজন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, ওই নারীবাদীদের থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, ওই নারীবাদীদের কুমন্ত্রণা থেকে, তাদের কুচক্র থেকে আমাদের তরুণ তরুণীকে বাঁচাতে হবে, আমাদের সমাজকে বাঁচাতে হবে। নারী আমাদের জন্য কতটা ফিতনা, ইসলামের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে বুঝিয়েছেন নারী আমাদের জন্য সবচেয়ে বড় ফিতনার কারণ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে অপরাধটা, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে হত্যার মতো অপরাধ, খুনের মতো অপরাধ সংগঠিত হয়েছিল, আপনারা জানেন সেটাও নারীর কারণেই হয়েছিল। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিলের মধ্যে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল ওই নারীর জন্যই। পৃথিবীর সর্বপ্রথম ফিতনা, পৃথিবীর সর্বপ্রথম হত্যার মতো জঘন্যতম অপরাধ নারীর দ্বারাই শুরু হয়েছিল। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার বলেছেন, নারী থেকে দূরে থাকো, নারী থেকে সাবধান, নারীর ধারে কাছে যেও না। যদি তোমরা নারীদের কাছে যাও, নারীদের লোভে পড়ে থাকো, তাহলে তোমাদের জীবন যৌবন সব ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেন, যে হাদিসটা তিরমিজি শরীফেও আছে, ইবনে মাজাতেও আছে, আরো অনেক হাদিসের কিতাবে আছে, মুসনাদে আহমদের মধ্যেও আছে। আল্লাহ রাসূল বলেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা।
সর্বপ্রথম বনি ইসরাইল সম্প্রদায়ের মধ্যে জঘন্যতম হত্যার মতো অপরাধ সংগঠিত হয়েছিল নারীদের কারণে। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হত্যার মতো অপরাধ সংগঠিত হয়েছিল নারীদের কারণে। এজন্য তোমাদেরকে আমি রাসূল উপদেশ দিয়ে যাচ্ছি, নসিহত করে যাচ্ছি, তোমরা নারী থেকে সাবধান, নারী থেকে দূরে থাকো। পৃথিবীর মধ্যে যত বড় বড় অপরাধ সংগঠিত হয়েছিল নারীদের মাধ্যমে হয়েছিল। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে তিনি ওসিহত করে গেলেন, নসিহত করে গেলেন, ইমশি ওয়ারা আল আসাদি লা তামশি ওয়ারা আল মারআতি। আমার ছেলে, তুমি সিংহের পিছনে হাঁটবা, কিন্তু তুমি একটা নারীর পিছনে কখনো হাঁটবা না। তার ছেলে লোকমান তার ছেলেকে তিনি উপদেশ দিয়ে যাচ্ছেন যে সিংহ তোমার জীবনে ক্ষতিকর, কিন্তু তার চাইতে বেশি ভয়ানক হলো নারী। এজন্য আমি তোমাকে উপদেশ দিলাম, তুমি সাবধান সাবধান, নারীদের পিছনে কখনো হাঁটবা না, নারীদের পিছনে কখনো পড়ে থাকবা না, নারীদের লোভে কখনো জীবনকে ধ্বংস করবা না। নারী জাতি আমাদের জন্য সবচেয়ে বড় ফিতনার কারণ, সবচেয়ে বড় ধ্বংসের কারণ। যুব সমাজরা আজকে ধ্বংস হচ্ছে নারীদের জন্য আর নেশার জন্য। এই দুইটা জিনিস থেকে আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই সম্মিলিতভাবে যদি চেষ্টা করি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যুব সমাজকে বাঁচানো সম্ভব হবে। আমার ভাইয়েরা, আসুন বনি ইসরাইলের একটা কাহিনী শুনি, যেই কাহিনী থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো নারী আমাদের জীবনে কতটা ভয়ানক, কতটা ক্ষতির কারণ। বনি ইসরাইলের একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন, যিনি 70টা বৎসর আল্লাহ তাআলার ইবাদত করে তিনি বড় আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। একজন ধর্মযাজক ছিলেন আমাদের রাসূলের অনেক জন্মের অনেক আগে। এই কাহিনী আপনারা অনেকবার শুনেছেন, আগেও শুনেছেন, অনেকবার শুনেছেন জীবনে। আজকে আমিও আপনাদেরকে আবার সেই কাহিনীটা স্মরণ করিয়ে দিচ্ছি, পুনরাবৃত্তি করে দিচ্ছি। বনি ইসরাইলের সেই আল্লাহওয়ালা বুজুর্গ একটা ধর্মীয় উপাসনালয়ে তিনি থাকতেন। একটা গির্জা বলেন আর মন্দির বলেন আর মসজিদ বলেন, সেইখানে তিনি ইবাদত করতেন, আল্লাহ তাআলার গুণগান গাইতেন, আল্লাহ তাআলার ধ্যানে সবসময় মগ্ন থাকতেন। ওই এলাকার ওই মহল্লার তিনটা যুবক ভাই ছিল, তিন ভাই যুদ্ধে যাবে, তাদের একটা যুবতী বোন ছিল। এই সুন্দরী যুবতী বোনটাকে কোথায় রেখে যাবে? নিরাপদ কোনো স্থান পাচ্ছিল না। মানুষের কাছে বলার পরে, বারবার বলার পরে মানুষ তাদেরকে সংবাদ দিল যে ওই পীর সাহেবের কাছে, ধর্মযাজক আল্লাহর অলির কাছে তোমাদের বোনটাকে রেখে যাইতে পারো, সেখানে তোমাদের বোন নিরাপদ থাকবে।
তিন ভাই চলে গেল সেই ধর্মযাজক আল্লাহর ওলির কাছে, গিয়ে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ, আমাদের বোনটাকে আপনার কাছে আমানত হিসেবে রেখে যেতে চাই, আমরা যুদ্ধের ময়দানে যাব, এই বোনটাকে রাখার কোনো জায়গা পাচ্ছিলাম না, সবাই আপনার পরামর্শ দিল, আপনার কাছে আসলে নাকি আমাদের বোনটাকে নিরাপদে রাখার আশ্রয় পাবো। ধর্মযাজক তিন ভাইকে ফিরিয়ে দিলেন, না না, তোমাদের বোনটাকে আমি রাখতে পারবো না, তোমাদের বোনকে এখানে আমি রাখতে পারবো না, তোমরা আমাকে ধ্বংস করার জন্য আসছো, না না, দূর দূর করে তাড়িয়ে দিলেন, চলে যাও। তিন ভাই তাদের বোনকে নিয়ে চলে গেল। এবার পীর সাহেব বেচারা মনে মনে ভাবতেছে, শয়তান তার ভিতরে ধোঁকা দিচ্ছে, ওয়াসওয়াসা। পীর সাহেব মনে মনে ভাবতেছে, এত সুন্দরী যুবতী একটা মেয়েকে যদি অন্য কোথাও রেখে যায় আর ওই লোকটা যদি ভালো না হয়, তাহলে ওই মেয়ের সাথে অনৈতিক কাজ করবে, খারাপ কাজ করে ফেলবে। এর চেয়ে ভালো আমার এখানে ওই মেয়েটাকে একটু থাকার জায়গা করে দেই, তাহলে মেয়েটা নিরাপদ থাকবে, ভালো থাকবে। ধর্মগুরু এবার চিন্তা করে আবার তাদেরকে ডাকলেন, তিন ভাইকে ডেকে আনলেন। আনার পরে বললেন, তোমাদের বোনটাকে আমার কাছে রেখে যাইতে পারো, আমি তোমাদের বোনের দায়িত্ব নিলাম। ওই ধর্মযাজক তাদের বোনের দায়িত্ব নিলেন আর বললেন, আমি যেখানে থাকি সেখানে থাকতে পারবে না, ওই যে দূরে একটা ঘর আছে, আলাদা ঘর, ওই ঘরে তোমাদের বোন থাকবে। তিন ভাই বলল, হ্যাঁ ঠিক আছে, আপনার দায়িত্বে যেখানে ইচ্ছা সেখানে থাকুক, এক জায়গায় থাকলেই হলো। বোনটা এবার ওই ঘরে থাকতে শুরু করলো। ধর্মগুরু তার উপাসনালয়ে, মসজিদ, মন্দির, গির্জা যাই বলেন সেখানে থাকতেছে। তিন ভাই যুদ্ধের ময়দানে চলে গেছে, যুদ্ধ করতেছে। এইদিকে ওই পীর সাহেব বেচারা তার গির্জার সামনে খাবারটা রেখে দেয়, আর ওই মেয়েটা ওই ঘর থেকে বের হয়ে এসে খাবারটা নিয়ে যায়। এভাবে চলছে অনেকদিন। হঠাৎ করে শয়তান আবার ওই পীর সাহেবের ভিতরে ধোঁকা দিল, ওয়াসওয়াসা দিল, হায় হায়, তুমি তোমার ঘরের বাইরে খাবারটা রেখে দাও, আর মহিলাটা ঘর থেকে বের হয়ে অনেকখানি দূরে এসে খাবারটা নিয়ে যায়। এতে যদি কোনো বদ নজর মানুষের চোখে পড়ে, কোনো খারাপ মানুষের চোখে পড়ে, তাহলে বিষয়টা কেমন দেখা যায়। মনে মনে পীর সাহেব বেটারা চিন্তা করতেছে, হ্যাঁ বিষয়টা তো ঠিক, তাহলে আমি এক কাজ করি, আমার ঘরের সামনে খাবারটা না রেখে তার ঘরের সামনে রেখে দিলেই তো পারি। পীর সাহেব বেচারা চিন্তা করলো, যেমন চিন্তা তেমন কাজ। পরের দিন থেকে খাবার তার ঘরের সামনে রাখে না, বরং ওই মেয়েটা যেই ঘরে থাকে ওই ঘরের সামনে খাবারটা রেখে আসে। মেয়েটা দরজা খুলে খাবারটা নিয়ে যায়। এভাবে চলতেছে অনেকদিন। চলার পরে হঠাৎ একবার শয়তান এসে আবার ধোঁকা দিল পীর সাহেবকে। পীর সাহেব মনে মনে ভাবতেছে, আমি ঘরের বাহিরে খাবারটা রেখে দেই, খাবার নেওয়ার জন্য তো তাকে ঘরের বাহিরে আসতে হয়, দরজা খুলতে হয়, বাহিরে আসতে হয়, এটাও তো ভালো বিষয় না। যদি কোনো খারাপ লোকের চোখে পড়ে তাহলে হয়তো কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। এই চিন্তা করে আবার পীর সাহেবের ভিতরে একটা খেয়াল আসলো, আমি খাবারটা ঘরের ভিতরেই রেখে দিলে পারি।
আস্তে আস্তে করে পীর সাহেব বেটা এবার খাবারটাকে ঘরের ভিতরে রেখে দেয়। এভাবে চলছে দীর্ঘদিন। দীর্ঘদিন এভাবে চলার পরে হঠাৎ করে পীর সাহেবের ভিতরে শয়তান আবার ধোঁকা দিল। পীর সাহেবের মনে মনে খেয়াল আসলো, ওই ধর্মগুরুর মনে মনে আবার খেয়াল আসলো, মেয়েটা অনেক দিন হয়ে গেল একা একা থাকতেছে, নির্জন মানুষ, তার সাথে কেউ কথা বলে না, কথা বলার কোনো সাথীও নাই, এভাবে থাকতেছে, তার মনটা তো নষ্ট হয়ে যাবে। হঠাৎ করে তার মনে যদি অন্য কোনো খেয়াল চলে আসে, তাহলে কামটা তো খারাপ হয়ে যাবে। তাহলে আমি মাঝে মধ্যে তার সাথে দু একটা কথা বললেই তো পারি। শয়তান ওই পীর সাহেবের ভিতরে, উনি আবেদ ছিলেন, আলেম ছিলেন না, উনি আলেম ছিলেন না, আলেম ছিলেন না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, একজন আলেম শয়তানের কাছে 1000 সাধারণ মানুষের চাইতেও বেশি শক্তিশালী। কারণ 1000 সাধারণ মানুষকে শয়তান ধোঁকা দিয়া পথভ্রষ্ট করতে পারবে, কিন্তু একটা আলেমকে শয়তান কখনো ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করতে পারবে না। ধর্মগুরুর ভিতরে চিন্তা আসলো, মেয়েটা সারাটা দিন একা একা থাকে, তার সাথে কথা বলার কেউ নাই, আমিও তো একা, মাঝে মধ্যে দুই একটা কথা বলতেই তো পারি, ভালো মন্দ জিজ্ঞাসা করতেই তো পারি। এরপর থেকে শুরু হলো, ঘরের ভিতরে খাবার নিয়ে যখন যায় ওই পীর সাহেব, খাবারটা দিয়া মেয়ের সাথে ভালো মন্দ কিছু কথাবার্তা বলে, কথাবার্তা বলেই চলে আসে। কিছুদিন পরে আস্তে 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 তাদের সম্পর্ক একটু গভীর হইতে থাকে, কথাবার্তা থেকে ধীরে ধীরে তাদের মধ্যে একটা প্রেম ভালোবাসা তৈরি হয়ে যায়, তাদের ভিতরে একটা আবেগ কাজ করে, দেহের প্রতি দেহের একটা মহব্বত তৈরি হয়ে যায়। এভাবেই হঠাৎ করে একদিন শয়তান ধোঁকা দিয়ে ওই পীর সাহেবের মধ্যে আর মেয়েটার মধ্যে শারীরিক সম্পর্ক করিয়ে ফেলে। শারীরিক সম্পর্কের কারণে ওই পীর সাহেবের ঔরসে ওই মেয়েটার ঘরে একটা বাচ্চা জন্মগ্রহণ করে। বাচ্চা জন্মগ্রহণ করার পরে পীর সাহেবের ভিতরে এবার খেয়াল আসে, শয়তান এসে ধোঁকা দিচ্ছে, আরে বেটা, তুমি কি কামটা করলা? সারা পৃথিবীর মানুষ তোমাকে বিশ্বাস করে, সারা পৃথিবীর মানুষ তোমাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। তুমি একজন আল্লাহওয়ালা বুজুর্গ, তুমি একজন আল্লাহর ওলি। এখন তুমি যে কাজটা করেছো ওই মেয়ের সাথে, মেয়ের সাথে জিনা করে, ব্যভিচার করে তুমি একটা সন্তানের জন্ম দিয়েছো। এই কাহিনী, এই বিষয়টা যদি সারা এলাকার মানুষ জানে, তাহলে তোমার অবস্থাটা কি হবে? পীর সাহেব এবার মনে মনে চিন্তা করতেছে, বিষয়টা তো বাস্তব, কি করা যায়, কি করা যায়? সিদ্ধান্ত নিল ওই বাচ্চাটাকে হত্যা করে ফেলবে, বাচ্চাটাকে হত্যা করে ফেলবে। আবার ভাবতেছে, বাচ্চাটাকে না হয় আমি হত্যা করে ফেললাম, কিন্তু এই মেয়েটা যদি আবার তার ভাইয়েরা আসলে ভাইদেরকে বলে দেয়, তাহলে তখন কি হবে? এজন্য ওই পীর সাহেব বেচারা ধর্মযাজক চিন্তা করলো, তাহলে এবার আমি ওই বাচ্চা এবং নারী উভয়টাকে ধ্বংস করে হত্যা করে ফেলবো। বাচ্চা এবং নারী উভয়টাকে সে হত্যা করে ফেললো। কল্পনা অনুযায়ী, চিন্তা অনুযায়ী, ভাবনা অনুযায়ী কাজ করে ফেললো। সে ওই সন্তান এবং নারী উভয়কে হত্যা করে ওই ঘরের নিচেই পুঁতে রাখছে, দাফন করে ফেলছে।
বেশ কিছুদিন পরে তার তিনটা ভাই জিহাদ থেকে ফিরে আসলো। ফিরে আসার পরে ধর্মগুরুকে বলল, হে আল্লাহর ওলি, আমাদের বোনের কি অবস্থা, আমাদের বোন কোথায়? ওই আল্লাহর ওলি বলতেছে, তোমাদের বোন কিছুদিন আগে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছে, ভাইয়েরা সবর করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর তাআলার মাল আল্লাহর হুকুম হয়েছে নিয়ে গেছে। ভাইয়েরা বাড়িতে চলে গেল, তিনটা ভাই ঘুমাইল। একটা ভাই স্বপ্নে দেখে, তোমাদের বোনকে তো ওই পীর সাহেব জিনা ব্যভিচার করে সন্তান জন্ম দেওয়ার পরে সন্তান এবং মা উভয়কে হত্যা করে ফেলেছে, তোমাদের বোনকেও মেরেছে এবং বোনের ঘরে যে সন্তান হয়েছে তাকেও মেরে হত্যা করে ফেলেছে। তিন ভাই স্বপ্ন দেখলো, ঘুম থেকে উঠে এক ভাই আরেক ভাইকে এই স্বপ্নটা জানাইলো, হাই হাই, তিন ভাই একসাথে একই স্বপ্ন দেখলাম, তাহলে হয়তো বিষয়টা সত্য হইতে পারে। পীর সাহেবের কাছে আসলো, পীর সাহেব তাদেরকে এর আগে দেখাইছিল এইটা তোমাদের বোনের কবর একটা জঙ্গলের মধ্যে, আর স্বপ্নের মধ্যে শয়তান দেখাইলো তোমাদের বোনের যে কবরটা দেখানো হয়েছে সেটা আসল কবর না, তোমার বোন এবং তোমার বোনের সন্তানকে যেই ঘরে থাকতো ওই ঘরের ভিতরেই কবর দেওয়া হয়েছে। এবার তিনটা ভাই ঘুম থেকে উঠে দৌড়াইয়া আসলো সেই কবরের কাছে, জঙ্গলের কবরটা খুঁড়লো, খুইরা দেখে ওই কবরের মধ্যে কোনো লাশের গন্ধও নাই। দৌড়াইয়া গেল পীর সাহেবের কাছে, এ পীর সাহেব ভণ্ড, তুমি আমাদের সাথে মিথ্যা কথা বলেছো, আমাদেরকে ধোঁকা দিয়েছো, তুমি বলেছো আমাদের বোন অসুস্থ হয়ে ইন্তেকাল করেছে, কিন্তু বিষয় তো না, তুমি আমার বোনের সাথে জিনা ব্যভিচার করে হত্যা করে ফেলেছো। ওই বোন যেই ঘরে থাকতো ওই বোনটাকে ওই ঘরের ভিতরে মাটি খুইরা দেখে বোনের লাশ এবং বোনের লাশের সাথে ছোট্ট বাচ্চার লাশটাও আছে। এবার ওই পীর সাহেবকে ধরে বাদশার কাছে নিয়ে যাওয়া হলো, বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। বাদশাহ ওই সব সমস্ত কাহিনী শোনার পরে মৃত্যুদণ্ডের আদেশ করলেন, ফাঁসির আদেশ করলেন। এবার শয়তান একজন মুরব্বীর বেশ ধারণ করে ওই পীর সাহেবের সামনে এসে হাজির হলো। পীর সাহেবকে বলতেছে, হ্যাঁ ধর্মগুরু আল্লাহর ওলি পীর সাহেব, এতদিন তুমি যে সমস্ত অপকর্ম করেছো, সমস্ত অপকর্ম কে করিয়েছে জানো? কয় না, কে করিয়েছে? কয় সমস্ত অপকর্ম আমি করিয়েছি, আমি হলাম শয়তান। পীর সাহেব বেচারা আশ্চর্য হয়ে গেল, তুমি আমাকে দিয়ে তো অপকর্ম করিয়েছ? কয় হ্যাঁ, আমি তোমাকে দিয়ে এই সমস্ত অপকর্ম করিয়েছি। এবার শয়তান বলতেছে, যদি তুমি বাঁচতে চাও তাহলে আমার কাছে সাহায্য চাও, আমিও তোমাকে আবার সেরকম ভাবে বাঁচিয়ে দেব। পীর সাহেব বেচারা মনে মনে ভাবতেছে, যেহেতু সে আমাকে দিয়ে এত বড় বড় জঘন্যতম কাজ করাইছে, আবার হয়তো সে আমাকে বাঁচাইতে পারবে। এবার পীর সাহেব বলল, তাহলে বলো তোমাকে কি করতে হবে, আমাকে বাঁচাও, তোমাকে কি করতে হবে? ওই শয়তান বেচারা বলল, তোমাকে আমি বাঁচাবো, শর্ত হলো একটা, আমার পায়ে তোমাকে সেজদা দিতে হবে।
যেই পীর সাহেব 70টা বছর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছে, নিজেকে আল্লাহর ওলি হিসেবে সারা পৃথিবীতে প্রকাশ করেছে, আত্মপ্রকাশ করেছে, আল্লাহর বড় ওলি হয়েছে, সারা পৃথিবীর মানুষ যাকে বিশ্বাস করেছে, শয়তান বলতেছে তার পায়ে সেজদা দেওয়ার জন্য, অর্থাৎ 70 বৎসরের আমল, 70 বৎসরের ইবাদত, সমস্ত কিছু শেষ হয়ে গেল। এবার বাঁচার জন্য ওই পীর সাহেব শয়তানের পায়ে সেজদা করলো। সেজদা করার পরে শয়তান মুচকি হেসে দূরে দূরে চলে গেল আর বলল, আমার যেটা পাওয়ার উদ্দেশ্য ছিল আমি সেটা পেয়ে গেছি। আমার ইচ্ছে ছিল তোমার ঈমানকে ধ্বংস করা, আমি তোমার ঈমানকে ধ্বংস করেছি। আমি চলে যাচ্ছি, সাবধান সাবধান, আমি চলে যাচ্ছি, আমার উপরে কোনো দোষ তুমি দিও না। বেচারা নারীর লোভে পড়ে তার ঈমান আমল সবকিছু ধ্বংস করে ফেললো। এবার তাকে মৃত্যুবরণ করতে হলো কাফের হয়ে, ঈমান হারাইয়া। বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে আমি নারীর চাইতে বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না। এই নারী হলো পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা পুরুষের জন্য। এজন্য তোমরা ওই নারী থেকে অনেক দূরে থাকবা, সাবধান থাকবা। তাহলে তোমাদের জীবন এবং তোমাদের যৌবন, তোমাদের পরিবার, তোমাদের সমাজ ব্যবস্থা, তোমাদের জাতীয় জীবনটা সুন্দর হয়ে যাবে।